Good morning, welcome back to my channel Mamoni food blog. তো দেখুন এখন সকাল দশটা মতো বাজে, এখান আমি করে নিয়েছি ভাত, আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে ডিম আলু পটল ভেজে রেখেছি, এটা দিয়ে হবে ডিম আলু পটলের তরকারি। তো এই যে ডিম আলু পটলটা আমি ভেজে নিয়েছি। আজকে সকাল থেকে এত রোদ ছিল, প্রচুর রোদ। এখন সকাল সাতটার সময় যেমন মনে হচ্ছিলো বেলা একটা বাজে, এত রোদ। আর এই সময় দেখুন এখন বাজে সাড়ে দশটা মতো বাজে। তো এখন এখানে এত মেঘ ধরেছে যে বলার কথা নেই। এখন মানে আজকেরই যে সকাল এটা, সেটা বোঝা বড় দায়, খুব দায় হয়ে গেছে। তো এখানে আমি মশলাটা কষিয়ে এবার একটু গরম জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, গরম জল। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো, তারপর ডিম দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে দেবো। তো কোনোদিনও বলা হয়নি, আজকে আপনাদের বলি, আপনারা আমার চ্যানেলটা দেখেন, একটু প্লিজ দয়া করে শেয়ার করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হুম, এই যে এখানে আমার ডিমের ঝোল হয়ে গেছে। দেখুন ডিম ডিমের ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে। আর এখানে আমি ভাতও বেড়ে নিয়েছি। এটা হচ্ছে আলু ডিম, এটার ভর্তা বানিয়েছি, একটা সেদ্ধ ডিম দিয়ে ভর্তা বানিয়েছি। চলুন আপনারা, আমরা খেয়ে নিই, আপনারা ব্লগটা দেখতে থাকুন।